আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব হচ্ছে খুবই সুন্দর একটি গলার ডিজাইন। আট ইঞ্চি চওড়া একটা বক্রম নিচ্ছি, বক্রমটাকে একটা ভাঁজ দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা এক ইঞ্চিতে দাগ দিলাম, ঠিক আছে? দাগটা ভালো করে মিলিয়ে দিচ্ছি। এরপর আমি ডিজাইনের জন্য নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। এখানে আপনারা সর্বোচ্চ আট ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। আমি সাড়ে ছয় ইঞ্চি দিব। এটা ফ্রকের জন্য নিব, এজন্য কমাই দিচ্ছি। যদি কামিজের জন্য দিতে চান তাহলে আট ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এরপর গলার লম্বার মাপটা দিব হচ্ছে আমি সাড়ে পাঁচ ইঞ্চি। আমি যার জন্য বানাবো সে ছোটো গলা পছন্দ করে, এই জন্য সাড়ে পাঁচ ইঞ্চি দিচ্ছি। আপনারা সর্বোচ্চ সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এরপরও বডির অনুসারে গলার মাপটা নেবেন। এরপর নিব হচ্ছে আমি তিন ইঞ্চি, ঠিক আছে? কাঁধের চড়ার মাপটা নিব হচ্ছে তিন ইঞ্চি। এরপর আমি ফিতাটাকে সমান করে ভাঁজ দিয়ে একটা দাগ টেনে দিলাম। এখন আমি পান গলার শেপ করে দিয়ে দিচ্ছি। এরপর প্রায় এক ইঞ্চি থেকে দু সুতা কম দিয়ে আমি পুরো বক্রমটার ভিতর এভাবে করে দাগ টেনে নিব। এরপর দাগটাকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই সাইডটাও কেটে নিতে হবে, একটু রাউন্ড করে কেটে নিতে হবে। এই এটা হচ্ছে সামনের পার্টটা, ঠিক আছে? আর এটা হচ্ছে পিছনের পার্টটা। আপনি একটা বক্রম দিয়ে দুইটা গলার কেটে নিতে পারেন। আমি পাঁচ ইঞ্চি নিছি পিছনের পার্টটা, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এরপর গোল গোল গলা শেপ করে আমি দাগ দিয়ে এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই সাইডেও একই নিয়মে কাটিং করতে হবে। এরপর আমি এভাবে করে জোড়া দিয়ে দিব, ঠিক আছে? তাহলে কিন্তু পিছনে গলাটা রেডি। তো এরপর আমি এই যে এখানে একটা কাপড় নিছি, গলার চড়াটা ছয় ইঞ্চি দিচ্ছি। দাগ দিয়ে আমি বক্রমটাকে এই বসিয়ে কিন্তু অনেকগুলো হিজাব পিন দিয়ে লাগিয়ে নিলাম। এরপর বাড়তি যে কাপড় আছিল এই কাপড়টা কিন্তু কেটে নিচ্ছি। যাদের বাসায় হিজাব পিন নেই, যদি না থাকে তাহলে আপনি বক্রমটাকে বসিয়ে বক্রমের উপর আগে একটা সেলাই দিয়ে দিতে পারেন। তো এরপর বক্রমের উপরে কাপড়টাকে বসালাম। বসানোর পরে আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। তো আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে অনেকগুলো কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে। আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি, আশা করি বুঝতে পারবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এরপর মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দিলাম, এখানেও কিন্তু চিহ্ন দেওয়া আছে। দুইটা চিহ্ন একসাথে বসাবো। বসানোর পরে আমি হিজাব পিন লাগিয়ে নিব, ঠিক আছে? এই যে এখানে কিন্তু একটা সেলাই দিতে হবে। সেলাইটা একদম কাছ থেকে দেখিয়ে দিব কিভাবে দিবেন। এখানে একটা দাগ দিয়ে দিলাম, একদম মাঝ বরাবর দাগটা দেব। তো এই যে এভাবে করে সেলাইটা দিতে হবে। সেলাইটা কিন্তু আপনাকে কাপড়ের উপরে দিতে হবে। আপনি বক্রমের উপরে কিন্তু সেলাইটা দিবেন না, ঠিক আছে। আর এখানে আপনি প্রায় দুই সুতার মতো জায়গা রেখে তারপর এই সেলাই দিতে হবে, দুইটা সেলাই দিতে হবে, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে আমি যেহেতু ডিজাইন করব, মাঝ বরাবর কাটবো, এই জন্য কিন্তু একটু ফাঁকা রেখে তারপর সেলাই করে নিচ্ছি। সেলাইটা দেওয়ার সময় আমি আবার বলছি কাপড় উপরে দিবেন, আপনি বক্রমের উপরে সেলাইটা দিবেন না, ঠিক আছে। এরপর এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি সেলাইটা কীরকমভাবে দিচ্ছি। এরপর হিজাব পিনগুলো খুলে নেবেন। এখানে সেলাইটা এই যে আমি বক্রমের উপরে দিচ্ছি, আপনি বক্রমের উপরে সেলাইটা দিবেন না। বক্রমের উপরে দিলে আপনি যখন সোজা করবেন তখন কিন্তু আপনি সোজা করতে পারবেন না, ফিনিশিং লুকটা সুন্দর আসবে না গলার। এরপর এখানেও কেটে নিচ্ছি, একদম আস্তে করে কাটবেন যেন সেটাই সেলাই আপনার কাটা না লাগে, ঠিক আছে। এরপর এখানেও ছোটো ছোটো করে কাট করে দিতে হবে। এখন আমি এই যে বক্রমের উপরে ছোটো ছোটো কাপড়গুলোকে বসিয়ে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। এই সাপ সেলাইটা আপনার দিলে গলার ফিনিশিং লুকটা সুন্দর আসে, এই জন্য কিন্তু সাপ সেলাইটা দিবেন। একই নিয়মে এই সাইডটাও সেলাই করতে হবে। আমি আমার সবগুলো ভিডিওতে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারেন। যদি ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এরপরে যদি বুঝতে কোথাও সমস্যা হয় কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত। আশা করি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি এক টুকরো কাপড় নিচ্ছি আর অনেকগুলো তুলে নিচ্ছি। যে এখানে কিছু তুলা আছে, তুলাগুলোকে আমি ভিতরের দিকে কাপড় উপরে রেখে এভাবে করে মুড়িয়ে নিব। এরপর সুতা দিয়ে বেঁধে নিব। যতগুলো দরকার সবগুলো বেঁধে নেবেন, ঠিক আছে। আপনি ডিজাইনটা কতটুকু দিতে চান ওই পরিমাণ মতো যতগুলো লাগবে সবগুলো বেঁধে নিতে পারেন। এখানে আপনি পুঁতিও ব্যবহার করতে পারেন, আবার কাপড় টুকরো ব্যবহার করতে পারেন যদি তুলা না থাকে। তো এই যে আমি অনেকগুলো তৈরি করে নিলাম, যতগুলো আমার দরকার সেগুলো। এখানে একটা কাপড় নিচ্ছি, কাপড়টাকে দুই ভাঁজ করে নিচ্ছি। এরপর আরেকটা ভাঁজ দিয়ে এখানে মাঝ বরাবর একটা চিহ্ন দিচ্ছি। চাইলে এখানে আপনি ভিতরে পেপার পেস্টিং দিতে পারেন। তো এরপর এগুলোকে একটা একটা করে বসাবো, আমি ঘন ঘন করে দিব, একটা একটা করে বসাবো। এখানে সেলাই করার সময় একটু ধৈর্য নিয়ে করবেন সেলাইটা, ঠিক আছে। সেলাই করার সময় খেয়াল করবেন সুইটা যেন আপনার হাতে না লাগে। যে কোনো কাজ আপনি একটু ধৈর্য নিয়ে করলে কিন্তু আপনি পারবেন, খুবই সোজা। এখানে আমি এই নায়রা জামার ভিতর কিন্তু ডিজাইনটা করছি, অর্থাৎ হাফ বডির ভিতর। আর পুরো জামাটা কিন্তু আমি ডিজাইনটা কাটিং এবং সেলাইয়ের ভিডিও দিব আমার ইউটিউব চ্যানেলে। এর সাথে হাতার ডিজাইনও থাকবে। যদি শিখতে চান পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি কাটিং এবং সেলাইয়ের ভিডিও, গলার ডিজাইন, হাতার ডিজাইন পুরোটাই শিখতে পারবেন। পুরো ডিজাইনটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। এখানে এই যে আস্তে আস্তে করে সেলাই করবেন, এই কাজটা একদম ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে আপনাকে।
এগুলোকে এইভাবে করে টেনে টেনে এখানে এই সেলাইটা দিতে হবে, ঠিক আছে? পুরো ভিডিওটা যদি সম্পূর্ণ আপনি দেখেন, আমি এই জামাটার কাটিং এবং সেলাইয়ের ভিডিও এবং হাতার ডিজাইনও আছে এর সাথে। যদি পুরো ভিডিওটা দেখতে চান, একটু ধৈর্য নিয়ে দেখলে কিন্তু আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য বা আপনার জন্য আপনি তৈরি করতে পারবেন। এই যে গলার ডিজাইনটা রেডি, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।